Hello guys, welcome back to our channel Antaratuhin's Vlog. সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো আশা করি তোমরাও ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমরা চলে এসেছি আজকে উদয়পুর বিচে। তো আমরা এখন থাকবো কিছুক্ষণ। তো যাই হোক, তো চলো তোমরা পুরো রিভিউটা দেখো আর পুরো ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখতে থাকো।
চলো দেখো।
এখানটাতে যে বড় বড় পাথর না, হাত না ধরে চলতেই পারছিলাম না। আর তুহিন তো খুব বকা দিচ্ছিল, শুধু বলছে ক্যামেরাটা বন্ধ করো, পড়ে যাবে, দেখে দেখে চলো। তাও আমি না একটু করেই নিই। ফাইনালি আমরা সেই স্পেশাল জায়গাটাতে চলে এসেছি। দীঘা আসবো আবার এই জায়গাতে আসবো না কখনো হতে পারে? স্পেশাল জায়গাটা হলো udaipur beach. তো আমরা এখন চলে এসেছি। তো এখন মাছের মানে কি কি রেসিপি সব কিছু পাওয়া যাচ্ছে, তো এখন দেখছি কি নেবো আমরা। তো চলো দেখি। তো গাইস এখানে মানে সমুদ্রের ধারে বসার মজাটাই কিন্তু আলাদা, তোমরা জানো তো। তোমরা কে কে জায়গাতে গেছো আমাদেরকে কিন্তু কমেন্ট করবে। এখানে বসলে না জল দেখে করে বসতে হয়, যাতে ঢেউটা এসে পায়ে ধাক্কা মারে আর দারুণ একটা ফিল হয় কিন্তু, মানে দারুণ মানে বলে বোঝানোর মতো নয়, দারুণ। তো আমরা একদম জল দেখে করেই মানে বসবো ভাবছি, এখনও বসিনি, দেখছি মানে কোন দোকানে মাছগুলো টাটকা।
ফাইনালি আমরা বসেছি জলের উপরে। তো চেয়ারগুলো যেমন ঢুকে যাচ্ছে বালির নিচে। তো বেশি বকবক করবো না, তোমরা দেখতে থাকো, একটু পরে আসছে।
হানিমুনে এসছে শুধু অন্য মেয়ের দিকে চোখ। হুম,
অনেকক্ষণ বসার পর গাইস এই চিংড়ি পেলাম।
আর না, দুটো একটা দিয়েছিল, খেয়েছি। আর একটা দিয়েছিল।
যেগুলো আমরা অর্ডার করেছিলাম আর কি, তো সেগুলো সব কিছুই চলে এসছে, আবার দু একটা বাকি আছে। তখন আমরা খাওয়া স্টার্ট করে দিয়েছি। তো এখন খাচ্ছি পেয়ারা মাখা। আর তুহিন খুব বিরক্তি করছিল, তো যাই হোক ওকেও একবার দুবার দিচ্ছিলাম। আমি তো খেয়েই যাচ্ছি, পুরো খেয়েই যাচ্ছি, এদিক ওদিক দেখছি আর খাচ্ছি।
কাঁকড়া Chicken leg piece.
তো গাইস, সামুদ্রিক মাছ খাওয়ার পর লাস্টে আমরা এখন আইসক্রিম খাচ্ছি সবাই মিলে। অন্তরা চেটে চেটে খাচ্ছে।
স্মৃতি হয়ে থাকবে এগুলো, বুঝলিস? ये क्या है? আমি মাথায় একবার ঘুরা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো গাইস, তোমাদেরকে হোটেলটা দেখিয়েছিলাম, বাট তোমাদেরকে আমরা মানে যে রুমে আছি আর কি, সেই রুমটা তোমাদেরকে দেখাইনি। তো চলো দেখে নাও রুমটা কেমন আমাদের, তো তোমরা কমেন্ট করে জানাবে। তো এই যে সামনে আলমারি আছে, উপরে ফল সিলিং করা আছে, আর এই দেখতেই পাচ্ছ এই যে বেড, এখানে টেলিফোন আছে। জাস্ট মোটামুটি ভালো রুমটা। এই যে সামনে ব্যালকনি আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ব্যালকনি, ড্রেসিং টেবিল ছিল, আর এটা বাথরুম। তো আর এই যে এখানে আছে টিভি, উপরে ফ্যান আর এসিও লাগানো আছে রুমে।
A few hours later.
কেন এরকম দেখাচ্ছে? বুঝলাম। কই গো? চলো ওইদিকে এগিয়ে যাবো। তো গাইস আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘাতে। রাত্রিবেলা প্রচুর ভিড় দেখতেই পাচ্ছ, আর গলার একদম কন্ডিশন খারাপ, পুরো বসে গেছে, ঠিক মতো কথাটাও বেরোচ্ছে না। কিন্তু
আমি পুরো একদম রোদে ঘুরে কালো হয়ে গেছি।
আর শরীর একদম টানছে না, আর একদম ফালতু লাগছে শরীর। তো যাই হোক,
এনজয় হচ্ছে।
ওল্ড ওল্ড দীঘার বিচে এসেছি এখন। তো এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব, তারপর দিয়ে দেন বাড়ি যাব। বাড়ি বলছি হোটেল যাব।
রুমে যাব।
তো চলো তোমাদেরকে কিছু শর্ট দেখাচ্ছি, তো দেখতে থাকো তোমরা।
সেই লাগছে চাঁদের আলো, বসার মতো সেরকম জায়গাও দেখতে পাচ্ছি না। চাঁদের আলো দেখো কি সুন্দর।
তো গাইজ অনেক দেরি হয়ে গেল, তো এখন হোটেল যেতে হবে। এর মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।